যে আম্বেদকর এই সংবিধান লিখেছিলেন সবার সমান অধিকারের প্রশ্নে, সেই সংবিধানকে ভারতবর্ষে আরএসএস কোনোদিন মানতে চায়নি। ভারতবর্ষে তো আরএসএস 2002 সাল অব্দি জাতীয় পতাকাটা অব্দি ওদের দপ্তরে উত্তোলন করতো না। ফলে কখনোই আরএসএস বিরোধী লড়াইতে, বিজেপি বিরোধী লড়াইতে শেষ বিচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ হতে পারবেন না। আধে ইধার যাও আধে উধার যাও এর রাজনীতি করে পশ্চিমবাংলার সংস্কৃতি রাজনীতিকে অবমূল্যায়ন করানোর চেষ্টা তৃণমূল বিজেপি করছে এবং তত তাদের আরএসএস বিজেপির পায়ে পড়তে হবে যে ওই মামলা থেকে আমাকে বাঁচাও, না হলে আমার দলের নেতারা জেলে চলে যাবে, এরপরে জেলে ক্যাবিনেট মিটিং না করতে হয়।
অমিত শাহ আম্বেদকরকে নিয়ে যে মন্তব্য করেছেন সেটা আপনি কিভাবে দেখছেন?
অমিত শাহ বা আরএসএস এর যে কোনো নেতাই আসলে আম্বেদকরকে মন থেকে খুব অপছন্দ করে। কারণ যে আম্বেদকর মনুস্মৃতি পুড়িয়েছিলেন, যে আম্বেদকর বলেছিলেন ভারতবর্ষের সংবিধান মানে সমস্ত ধর্ম সমস্ত জাতের মানুষের সমান অধিকার, এটা তো আরএসএস মানে না।
হুম।
আরএসএস শুধুমাত্র ধর্মের ভিত্তিতে জাতের ভিত্তিতে মানুষকে ভাগ করে, কোনো ধর্মের ভিত্তিতেও কে উঁচু কে নিচু এই হিসেবে মানুষকে আরো ভাগ করে এবং এই ভাগের মধ্যে দিয়ে আসলে ওরা ক্ষমতাটা কায়েম করে রাখতে চায়। যে আম্বেদকর এই সংবিধান লিখেছিলেন সবার সমান অধিকারের প্রশ্নে, সেই সংবিধানকে ভারতবর্ষে আরএসএস কোনোদিন মানতে চায়নি। ভারতবর্ষে তো আরএসএস 2002 সাল অব্দি জাতীয় পতাকাটা অব্দি ওদের দপ্তরে উত্তোলন করতো না। ফলে যখন এখন বিজেপির সরকার দুটো টার্ম তিনটে টার্ম থাকছে, আস্তে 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 সংবিধানে আম্বেদকর বর্ণিত যে যে জায়গায় মানুষ তার অধিকার ভোগ করতেন, সেই অধিকারগুলো আস্তে আস্তে তারা কার্টেল করার চেষ্টা করছে। সমান অধিকারের প্রশ্ন, কাজের প্রশ্ন, খাওয়া দাওয়ার প্রশ্ন, মাথার উপরে ছাদের প্রশ্ন, ন্যূনতম সামাজিক সুরক্ষার প্রশ্ন, সবটাই হচ্ছে আরএসএস বদল করে দিতে চাইছে। কারণ ওরা মনুস্মৃতিকে চালু করতে চায় ভারতবর্ষের সংবিধান হিসেবে। এই মনুস্মৃতি যে মহিলাদের শুধুমাত্র সন্তান উৎপাদন আর ঘর গৃহস্থালির কাজ করার কথা বলে, যে মনুস্মৃতি নিচু জাতের মানুষকে উঁচু জাতের মানুষের পায়ের তলায় থেকে যাওয়ার কথা বলে, সেই মনুস্মৃতিকে ভারতবর্ষে চালু হতে দেওয়া যাবে না। এইটা সাধারণ মানুষ লড়াইয়ের মধ্য দিয়ে ঐক্যবদ্ধভাবে গত লোকসভা নির্বাচনে প্রমাণ করেছেন যে বিজেপি যা চাইবে তাই হবে না।
তো অমিত শাহ বলছে যে ভুল ব্যাখ্যা করা হয়েছে তার মন্তব্য।
সেই জন্যেই কোনো ভুল ব্যাখ্যার প্রশ্নই নেই। যে কোটেশনটা উনি বলেছেন যে আম্বেদকরের নাম নেওয়াটা এখন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, তাহলে নরেন্দ্র মোদী, অমিত শাহ এই ধরনের কথা বলছেন মানে তাদের মনের ভেতরে মগজের অন্তঃস্থলে আম্বেদকরের প্রতি যে ঘৃণাটা রয়েছে সেইটা বেরিয়ে আসছে, না হলে ফ্যাশন শব্দটা কখনো উল্লেখ করা হতো না। আর উনি বলেছেন যে আম্বেদকরের নাম না নিয়ে ভগবানের নাম নিলে তো স্বর্গপ্রাপ্তি ইত্যাদি হতো, স্বর্গে যেতে পারতেন বা ইত্যাদি। তাহলে আম্বেদকর তো এমন একটা ভারতবর্ষ চেয়েছিলেন যে ভারতবর্ষের মাটিটাই স্বর্গ হিসেবে থাকবে, আখলাখকে পিটিয়ে খুন করা হবে, উমর খালিদকে বিনা বিচারে জেলে আটকে রাখা হবে, গৌরী লঙ্কেশকে বাড়ির সামনে আততায়ীরা খুন করে চলে যাবে, এইরকম ভারতবর্ষ তো আম্বেদকর চাননি।
সংসদ চত্বরে মর্মান্তিক রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ আসছে, আহত বিজেপি দুই সংসদ।
এমনি এই ধরনের কথাগুলো অনেক সময় ভুয়োভাবে চালানোর চেষ্টা করা হয়। ধাক্কাধাক্কি মারামারির কোনো ভিডিও ইত্যাদি তো সেটা আমরা জানি না। এখন দুপক্ষের মধ্যে ধাক্কাধাক্কি হয়েছিল কি হয়েছিল সেটা তো বলা খুব মুশকিল, কিন্তু একজন বিজেপি সাংসদ তার এক এক সময় এক এক রকম ছবি বেরিয়েছে। কখনো দেখা যাচ্ছে যে একটা ছবি সেখানে অল্প আহত হওয়ার মতো দেখা যাচ্ছে, তারপরেই যখন রাজনাথ সিং তাকে দেখতে যাচ্ছেন তিনি দেখা যাচ্ছে আরো বেশি আহত হয়েছে। সবারই দ্রুত সুস্থতা আমরা কামনা করি, কিন্তু যে সাংসদকে নিয়ে বিজেপি এই রাজনীতিটা করছে ভুলে গেলে চলবে না, তিনি যখন বজরং দলের নেতা ছিলেন উড়িষ্যায়, সেই সময় গ্রাহাম স্টুয়ার্ট স্টেইন এবং তার পরিবারকে নাবালক সন্তান সহ পুড়িয়ে মারা ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত ছিলেন ইনি। ফলে যে কোনো মানুষ তিনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন, এটাই আমরা চাই। কিন্তু যাদের আসলে গড়াদের ওপারে থাকার কথা ছিল, বিজেপি করার কারণে, বজরং দল ইত্যাদি করার কারণে তারা এখন গণতন্ত্রের পীঠস্থানে ঢুকে যাচ্ছেন, এটা ভারতবর্ষের পক্ষে ভালো বিজ্ঞাপন নয়।
আম্বেদকর ইস্যুতে সম্মুখ সমরে বিজেপি আর কংগ্রেস দুই দলের মধ্যে ধাক্কাধাক্কি হয় এবং রক্তও ঝরে। এবং গতকালকে দেখেছি যে মিছিল বেরিয়েছিল সেই মিছিল থেকে একজন পুলিশের মাথাও ফেটে যায়।
আম্বেদকরকে যারা অপমান করেছেন তাদের সংসদে মানুষের সামনে দাঁড়িয়ে ক্ষমা চাইতে হবে। কারণ সংসদ গণতন্ত্রের পীঠস্থান মানে 140 কোটি 30 কোটি মানুষ, তারা তাদের নেতা নির্বাচিত করে পাঠিয়েছেন ওখানে। সেখানে আম্বেদকর, যিনি না থাকলে ভারতবর্ষ এরকম একটা সংবিধান পেত না, যিনি না থাকলে দলিত পিছড়ে বর্গের মানুষজন এই সম্মানের জন্য লড়াই করতে পারতেন না, তাকে যারা অপমান করলো আগে তাদেরকে ক্ষমা চাইতে হবে, তাদেরকে পদত্যাগ করতে হবে, তারপর বাকি যা ঘটনা হয়েছে, ঝামেলা গন্ডগোল ইত্যাদি, সেইটা নিয়ে তদন্ত হতে পারে, অসুবিধা নেই।
ইন্ডিয়া ব্লকের মুখ হিসেবে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কংগ্রেস ছাড়া বাকি দলের প্রতিনিধিরা তুলে আনছেন, জাতীয় স্তরের পরিপ্রেক্ষিতে আম্বেদকরের যে ইস্যু, অমিত শাহের যে মন্তব্য, তাকে হাতিয়ার করে কি আগামী দিনের জোটের নেতৃত্ব হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এক ধাপ এগিয়ে যাচ্ছে এই যে প্রতিবাদ করে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের বরাবরই জীবনে খুব দ্রুত গতিতে অনেক কিছু পেতে হয়। ফলে এখন যিনি এই জোটের মুখ হতে চাইছেন, তিনি কিছু বছর আগে বিজেপির মুখ হিসেবে কয়লামন্ত্রী, রেলমন্ত্রী, মন্ত্রকবিহীন মন্ত্রী এইসব হয়েছিলেন। আর বিজেপিকে উনি বরাবর পিছনের গেট দিয়ে সাহায্য করার চেষ্টা করছেন। বিজেপি এই আরজিকরের ঘটনা প্রবাহ চলাকালীন যে যে নেতারা রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত ছিলেন, ইডি সিবিআই এর তদন্তের গাফিলতির ফলে তারা জামিন পেয়ে গেলেন এবং তার পাল্টা হিসেবে সংসদে যখন আদানি নিয়ে কথা হচ্ছে, তখন বাকি রাজনৈতিক বিরোধী দলগুলোর সাথে তৃণমূল এক জায়গায় লড়াই আন্দোলন করতে এলো না। ফলে তৃণমূল বিজেপিকে কিছু জায়গা ছাড়বে, বিজেপি তৃণমূলকে কিছু জায়গা ছাড়বে, এইভাবে ভাগাভাগি সেটিং এর রাজনীতি করেই তিনি এগোবেন। ফলে কখনোই বিজেপি বিরোধী লড়াইয়ের মুখ মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারবেন না, যিনি এককালে বিজেপির সাথে ঘর করেছেন, আরএসএস যার প্রশংসা করেছিল এবং আরএসএস না থাকলে তৃণমূলের একটা বড় অংশের নেতৃত্ব যাদের আজকে জেলের ভেতরে ভাত খাওয়ার কথা ছিল, তারা বাইরে পোলাও মাংস খাচ্ছেন, এগুলো তো সব আরএসএস এর জন্যই হয়েছে। ফলে কখনোই
সমর্থন পাচ্ছেন ইন্ডিয়া জোটে?
মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন পাচ্ছেন খুব ভালো কথা, কিন্তু সামনে লড়াইতে তাকে লড়িয়ে দেখতে হবে। এই যে আদানির ইস্যুতে যখন লড়াই হবে বা দুর্নীতির বিরুদ্ধে যখন লড়াই হবে, তখন কি মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে পাওয়া যাবে? পাওয়া যাবে না। কারণ এই সব্যসাচী বাবু, এই অর্জুন সিং, অমুক তমুক গাদা গাদা নেতা, তারা এক সময় তৃণমূল এক সময় বিজেপি করে নিজেদের বিশ্বাসযোগ্যতা নষ্ট করে ফেলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটা অত্যন্ত কঠিন সময়ে বিজেপির সাথে তার এই যে সাম্প্রদায়িক উস্কানির রাজনীতি, ধর্ম জাতের ভিত্তিতে ভাগাভাগির রাজনীতি, সেটা করেছেন বিজেপির সাথে। এখনো যেটা পশ্চিমবাংলায় চলছে, গত 13 বছরে আরএসএস এর শাখা বেড়েছে পশ্চিমবাংলায়। গত 13 বছরে আরএসএস তার তলোয়ার খেলা, লাঠি খেলার কর্মসূচি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছে, কারণ তৃণমূল আসলে তার বিরোধিতা করতে যায়নি।
ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে মানুষ ভাগের রাজনীতি, এই রাজনীতির সুফল আসলে তৃণমূল এবং বিজেপি গ্রহণ করছে। ফলে শেষ বিচারে মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের মুখ হতে পারবেন না, ওনাকে পিছিয়ে আসতে হবে, কারণ বিজেপি আবার তাকে হুমকি দিয়ে দেবে যে দেখো আবার দুটো লোককে জেলে পুরে দেবো ইডি সিবিআইকে দিয়ে, ফলে এখন চেপে যাও।
আরজিকর কাণ্ডে দেখা গিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, মানে যেহেতু রাজ্যে ঘটনাটা ঘটেছে আরজিকর কাণ্ডটা, এবং সিবিআই এর সেখানে ব্যর্থতা প্রকাশ পেয়েছে, সবাই সব মিলিয়ে জনগণ বলছে যে এটা একটা সেটিং এর খেলা হচ্ছে বিজেপি তৃণমূলের।
100% সেটিং এর খেলাই হচ্ছে। তিলোত্তমার বাবা মা অমিত শাহকে চিঠি লিখলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, যে আপনি আমাদের সাথে একটু দেখা করুন, এই বিচার আমরা আমাদের মেয়ের বিচার চাই। অমিত শাহ কলকাতায় এলেন, উত্তর 24 পরগনায় মিটিং করতে গেলেন, কিন্তু নির্যাতিতার বাবা মার সাথে দেখা করলেন না। এবং তার পরবর্তীকালে আমরা দেখলাম মোহন ভাগবত বললেন রাজ্য সরকার এই ক্ষেত্রে যা করবে আমরা তার পাশে আছি। বিজেপির নেতারা দেখছি এই আন্দোলন যারা করছেন সেই ডাক্তারদেরকে নানা রকম তির্যক মন্তব্য করলেন। তাহলে তৃণমূল বিরোধী লড়াইতে যে বিজেপির সামনে থেকে ভূমিকা নেওয়ার কথা ছিল, তারা ডাক্তারদের আন্দোলনকে তির্যক মন্তব্য করে তাদের নেতা তৃণমূলের রাজ্য সরকারের প্রতি সহানুভূতি জানিয়ে আসলে তৃণমূলকে এখানে স্পেস করে দিলেন, যাতে তৃণমূল পে ব্যাক হিসেবে দিল্লিতে আদানি নিয়ে বিতর্কের সময় মুখ খুলতে না হয় তাদের। ফলে এইভাবেই ভাগাভাগির রাজনীতি করে, আধে ইধার যাও আধে উধার যাও এর রাজনীতি করে পশ্চিমবাংলার সংস্কৃতি রাজনীতিকে অবমূল্যায়ন করানোর চেষ্টা তৃণমূল বিজেপি করছে এবং এই সেটিং এখন সাধারণ মানুষের মধ্যে একেবারে চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছে।
26,000 চাকরি বাতিল মামলায় ওএমআর ও অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে রাজ্য ও এসএসসি।
গত দীর্ঘদিন ধরেই এই ধরনের মামলা যতবার সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকারকে লেজে গোবরে হতে হচ্ছে। তার কারণ রাজ্য সরকারের মাথায় যে নেতামন্ত্রীরা রয়েছেন তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন। এর ফলে একজন কাউন্সিলর কত টাকা মাইনে পান যে তার চিলাপাতায় একটা রিসর্ট হবে? আরেকজন কাউন্সিলরের এমন কি ঘটনা ঘটলো যে তাকে বাইরের রাজ্য থেকে দুষ্কৃতীরা এসে গুলি করে দিচ্ছে? এই ধরনের ঘটনাগুলোর সাথে আসলে দুর্নীতিতন্ত্র জড়িত। পার্থ চট্টোপাধ্যায়ের সম্পত্তির হিসাব আমরা দেখেছি, বাকি আরো অনেক নেতাদের সম্পত্তির হিসাব যদি করা যায় দেখা যাবে যে 13-14 সালের আগে যারা ভাঙা সাইকেল চড়তেন আর একটা বিড়ি দুভাগে ভাগ করে খেতেন, সেই নেতাদের এখন সম্পত্তির হিসেব রাখা যাচ্ছে না। এই নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি ইত্যাদি ইত্যাদি না হলে তৃণমূলের নেতারা এত ফুলে ফেপে উঠতে পারতেন না। ফলে যত এই ধরনের নিয়োগ দুর্নীতির মামলা, দুর্নীতির মামলা সুপ্রিম কোর্টে যাবে, রাজ্য সরকারকে তত লেজে গোবরে হতে হবে এবং তত তাদের আরএসএস বিজেপির পায়ে পড়তে হবে যে ওই মামলা থেকে আমাকে বাঁচাও, না হলে আমার দলের নেতারা জেলে চলে যাবে, এরপরে জেলে ক্যাবিনেট মিটিং না করতে হয়।
সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্যে ভোলবদল ফিরহাদ হাকিমের। মুসলিমদের নাকি শিক্ষিত হতে বলেছিলেন তিনি, এরকমটা পাল্টি খাচ্ছেন, কি বলবেন?
যে কোনো সাম্প্রদায়িকতা, সংখ্যালঘুর সাম্প্রদায়িকতা যখন সে বাজে মন্তব্য কিছু আসে সেখান থেকে, সেটা আসলে সংখ্যাগুরুর সাম্প্রদায়িকতায় উৎসাহিত করে। আবার সংখ্যাগুরুর সাম্প্রদায়িকতার পক্ষ থেকে যখন কোনো উস্কানিমূলক মন্তব্য করা হয়, সেটা আসলে সংখ্যালঘুর সাম্প্রদায়িকতাকে বাড়তি উৎসাহিত করে। ফলে ববি হাকিমের এই ধরনের মন্তব্য আসলে বিজেপি আরএসএস কে এই পশ্চিমবাংলায় আরো ভাগাভাগির রাজনীতি করার, মানুষ ভাগের রাজনীতি করার বাড়তি মাঠ, বাড়তি জমি খুলে দিয়েছে, এটা বলা যায়। এবং এটা শুধু আজকের ঘটনা নয়, এর আগেও তৃণমূলের বহু নেতারা এরকম অনেক মন্তব্য করেছেন, যার জন্যে আসলে বিজেপিরও ওই নেতারা, ওই বেলডাঙ্গার মহারাজ টহারাজ ইত্যাদিরা, তারাও হচ্ছে যে পাল্টা মন্তব্য করার সুযোগ পেয়েছেন, যাতে রুটি রুজির সমস্যা, জিনিসপত্রের দামের সমস্যা, পরিযায়ী শ্রমিকের সমস্যাটা আড়ালে চলে গিয়ে এই মানুষ কোন ধর্ম, কোন জাত, কি পোশাক, কি খাবার, এই লড়াইগুলো সামনে চলে আসে। এটা অনভিপ্রেত।
আমার একদম শেষ প্রশ্ন, তন্ময় ভট্টাচার্যকে ক্লিন চিট দেওয়ার পরে দল থেকে 6 মাসের সাসপেনশনের সিদ্ধান্ত কেন নেওয়া হয়?
সিপিআইএম বরাবরই party with a difference. CPIM একমাত্র রাজনৈতিক দল যাদের একটা এরকম আভ্যন্তরীণ তদন্ত কমিটি আছে যে যে কোনো মানুষ এসে সেখানে তার অভিযোগ জানাতে পারেন, অন্য কোনো রাজনৈতিক দলে সেটা নেই। ফলে অন্য কোনো রাজনৈতিক দলের এই নিয়ে কথা বলার অধিকারও নেই। সিপিআইএম পার্টির কাছে অভিযোগ এসছে, তারা তদন্ত করেছেন, তদন্ত করে শাস্তি আজকে ঘোষণা করেছেন। দলীয় মুখপত্রে তার ঘটনাও মানে সেই ব্যাপারে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। তাহলে এইটাই সিপিআইএম এর স্ট্যান্ড। অন্য রাজনৈতিক দলগুলোর সিপিআইএমকে দেখে শেখা উচিত।
কিছুদিন আগে তো সাসপেন্ড হয়েছিলেন, তারপরে আবার কেন করা হলো?
এটা আজকের যেটা পার্টির স্ট্যান্ড, এইটাই ফাইনাল স্ট্যান্ড।
দল থেকে হেনস্থা কেন?
কারণ সাসপেনশন নিয়ে কিছু কথা সোশ্যাল মিডিয়ায় এসেছিল, যেটা কিন্তু পার্টি কখনো বলেনি। পার্টি আজকে যা বলেছে সেইটাই পার্টির অফিসিয়াল স্ট্যান্ড। বাকি সোশ্যাল মিডিয়ায় কে কি বলছেন সেইটা দিয়ে পার্টির স্ট্যান্ড ঠিক হবে না।